সকল দর্শক এবং আমরা। যাই হোক, বাঁশির সঙ্গে সঙ্গে কিন্তু দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। প্রথমে নিয়ন্ত্রণে দেখতে পাচ্ছি মুসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের সিফাত। প্রান্ত বদল করে বাম সাইডে দিয়েছেন তার সতীর্থকে, সেখানে হাবিব, হাবিব ভুল পাস করলেন, বল পেয়ে যান বিপিএস ফুটবল দলের পরিমল, পরিমল থেকে তার সতীর্থ জয়, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। সেখান থেকে আবার পরিমল, 7 নম্বর, লম্বা করে রাফায়েলের উদ্দেশ্যে, রাফায়েল কিন্তু ঠিকভাবে নিজের শরীরের ভারসাম্য রাখতে পারেননি, বল পেয়ে যান মুসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের খেলোয়াড়েরা। সেখান থেকে বল চলে যায় আবারও সাইড লাইনের বাইরে, থ্রোয়িং এবারে বিপিএস ফুটবল দলের অনুকূলে। নিজেদের মধ্যে আদান প্রদান, সেখানে জয়, জয় থেকে তার সতীর্থ শুভ, শুভ থেকে আবারও পরিমল, কিন্তু অবৈধভাবে সেখানে বাধা, যার কারণে ফাউলের সুযোগ আবারও লাভ করে বিপিএস ফুটবল দল। 2-0 গোলে এগিয়ে রয়েছে এখন পর্যন্ত বিপিএস ফুটবল দল। খেলায় ফিরে আসতে হলে মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলকে আরো আক্রমণাত্মক ফুটবল কিন্তু উপহার দিতে হবে। দর্শক আসলে চেয়ে থাকে একটা হাড্ডাহাড্ডি খেলা যেন তারা দেখতে পায়। দেখা যাক, সে আসাদুল্লাহ 95 জার্সি লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু আসলে সতীর্থ কোনো খেলোয়াড় খুঁজে পেলেন না। বল পেয়ে যান জোনাস, জোনাস থেকে পরিমল, পরিমল রেখেছেন এখনো ডান সাইড দিয়ে প্রান্ত বদল করার চেষ্টা, কিন্তু সেখানে বল পেয়ে যান মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলের হাবিব, হাবিব থেকে তার সতীর্থ শাহাদাত, কিন্তু রেফারির বাঁশি। আবারও ফাউল এবং ফাউলের সুযোগ লাভ করে বিপিএস ফুটবল দল। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনাদেরকে আগামীকালকের খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি। আগামীকাল বিকাল 3টার সময় কোয়ার্টার ফাইনালের তৃতীয় খেলাটি অনুষ্ঠিত হবে আমাদের এই নাচোল রেল স্টেশন ফুটবল মাঠে। আগামীকাল যে দুটি দল মুখোমুখি হবে, লাল সবুজ ভোলামোড় ফুটবল দল এবং খেসবা স্মৃতি সংঘ ফুটবল দল। আগামীকালকে খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আগামীকালকে কিন্তু চমৎকার একটি প্রতিদ্বন্দ্বিতামূলক হাড্ডাহাড্ডি লড়াই একটি ম্যাচ আমরা উপভোগ করবো এই নাচোল রেল স্টেশন ফুটবল মাঠে বলে আশা করছি। লাল সবুজ ভোলামোড় ফুটবল দল এবং খেসবা স্মৃতি সংঘ ফুটবল দলের মধ্যে। আপনারা আগামীকালকে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দেখার জন্য সাদরে আমন্ত্রিত। আবারও ব্যাক পাস বিপিএস ফুটবল দলের শুভ, শুভ থেকে রুবেলের উদ্দেশ্যে বাড়িয়েছেন। রুবেল বাম পায়ের জোরালো শট ছিল, কিন্তু গোলরক্ষক একে জিলানি কিন্তু ছিলেন প্রস্তুত। চমৎকার ভাবে তালুবন্দি করে সেখান থেকে শট নিয়েছেন। আবার মাঝ মাঠে নাইম ব্যাক পাস করলেন, উদ্দেশ্য সিফাত, সিফাত থেকে প্রান্ত বদল করলেন শাহাদাতের উদ্দেশ্যে, শাহাদাত থেকে নাইম রেখেছেন এখনো মুশরিফ যুবক সমিতি ফুটবল দল নিজেদের নিয়ন্ত্রণে। বাম সাইড দিয়ে আক্রমণের একটা চেষ্টা, কিন্তু সেখান থেকে প্রান্ত বদল করে পাঠিয়ে দিলেন আবারও বিপিএস ফুটবল দলের খেলোয়াড় নিজেদের নিয়ন্ত্রণে। জয় রেখেছেন এখনো, জয় থেকে রুবেলের উদ্দেশ্যে 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রাফায়েল বাম পায়ের জোরালো শট ছিল, কিন্তু সেই জিলানি, আবারও সেই জিলানি কিন্তু সেখানে বাধা হয়ে দাঁড়ালেন এবং চমৎকার ভাবে এক হাতে বক্সিং দিয়ে বলটিকে কিন্তু বার পোস্টের কিছুটা উপর দিয়ে পাঠিয়ে দিলেন মাঠের বাইরে, যার কারণেই গোলকিক সরি কর্নার হয়ে গেল এই যাত্রায় বিপিএস ফুটবল দলের পক্ষে। এখনো বিপদের সম্ভাবনা রয়েছে, দেখা যাক, বিপদ হলেও হতে পারত, শেষ পর্যন্ত বল চলে যায় গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোলকিক এবারে মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। লম্বা করে বাড়ালেন, সেখানে তুরাগ, তুরাগ থেকে রক্ষণ ভাগে ব্যাকপাস করলেন। আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় সেখানে রাফায়েল 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে ব্যাকপাস করলেন রিপনের উদ্দেশ্যে। রিপনের লম্বা shot, sir change, sir sir change, লম্বা করে বাড়ালেন মাঝ মাঠে, চমৎকার ভাবে প্রতিহত করলেন। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু সেখানে বিপিএস ফুটবল দল, সেখানেই 7 নম্বর পরিমল, পরিমল থেকে বাড়িয়েছেন রাফায়েলের উদ্দেশ্যে। রাফায়েল রেখেছেন এখনো, কাটিয়ে ঢোকার চেষ্টা, শেষ পর্যন্ত প্রতিহত করলেন অবশ্য রক্ষণ ভাগে খেলোয়াড় মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল। আবার রুবেল 11 নম্বর বাম পায়ে চমৎকার জোরালো শট, কিন্তু গোলরক্ষক আসলে একে জিলানি একক প্রচেষ্টায় অনেকটা সেভ করে চলেছেন, কিন্তু তার দলের পক্ষে হয়ে এখন পর্যন্ত মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল তারা জোরালো কোনো আক্রমণ তারা কিন্তু এখনো করতে পারেনি। দর্শক কিন্তু এখনো চেয়ে রয়েছিল তাদের দিকে যে হয়তো দ্বিতীয়ার্ধে তারা খেলায় ফিরে আসবে, কিন্তু এখন পর্যন্ত সে ধরনের কোনো জোরালো আক্রমণ আমরা দেখতে পাইনি এই মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলের কাছ থেকে।
দেখা যাক, আবার জয়, জয় রেখেছেন এখনো, চমৎকার লম্বা শট করেছিলেন অবশ্য, যদি সতীর্থকে সেখানে নিজে না নিয়ে রাফায়েল ছিল, সেখানে যদি বলটি দিতেন তাহলে হয়তোবা ব্যবধান আর একটু বাড়ার সুযোগ ছিল। যাই হোক, শেষ পর্যন্ত নিজের চেষ্টা করেছিলেন, সেখান থেকে গোল কিক হয়ে গেল মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের খেলোয়াড় কর্তৃক। আবার হাবিব রেখেছেন এখনো, হাবিব থেকে বাড়িয়েছিলেন, শেষ পর্যন্ত ব্যাক পাস করতে বাধ্য হলেন হাবিব। সেখানে তুরাগ, তুরাগ থেকে সিফাত, সিফাত থেকে আবার হাবিব, ডান সাইড দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, চমৎকার একটা শট ছিল, শেষ পর্যন্ত প্রতিহত হয়েছে রক্ষণভাগ কর্তৃক বিপিএস ফুটবল দলের। বল চলে যায় সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোয়িং হয়ে গেল। সেখানে আবারও মসরিপূজা যুবক সমিতি ফুটবল দল, কিন্তু ভুল পাস করলেন, বল পেয়ে যান রুবেল, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বিপিএস ফুটবল দলের মাঝ মাঠেই। সেখান থেকেই উদ্দেশ্য রাফায়েল, কিন্তু অল্পের জন্য রাফায়েল কিন্তু একটু তড়িঘড়ি করে দিলেন, যার কারণে গোলরক্ষক জিলানি ছিলেন প্রস্তুত। বলকে পাঠিয়ে দিলেন বিপিএস ফুটবল দলের রক্ষণ ভাগের খেলোয়াড় মাঠের বাইরে, থ্রোয়িং এবারে মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আবারও আগামীকালকের খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আগামীকাল যে দুটি দল তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলায় মুখোমুখি হবে, লাল সবুজ ভোলামোড় ফুটবল দল এবং খেসবা স্মৃতি সংঘ ফুটবল দল। খেসবা স্মৃতি সংঘ ফুটবল দল মুখোমুখি হবে লাল সবুজ ভোলামোড় ফুটবল দলের। আগামীকালকে খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের। আবার পরিমল আক্রমণে রাফায়েল, যে কথা বলছিলাম সেই জিলানি একের পর এক কিন্তু প্রতিহত করছেন বারবার, কিন্তু আসলে একা আর কত সামলানো যায়। রক্ষণ ভাগ যদি ঠিকভাবে সামাল দিতে না পারে, গোলরক্ষকের একক পক্ষে কিন্তু অনেকটা কষ্টকর এই চাপ সামলানো। তারপরেও কিন্তু শক্ত হাতে বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছেন এই একে জিলানি, গোলরক্ষক মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের। আবার মাঝ মাঠে বল নিয়ন্ত্রণে, সেখানে যুবক সমিতি ফুটবল দলের ফারহান লম্বা করে বাড়ালেন, দুইজন খেলোয়াড় নিজেদের দলে, দেখা যাক সুযোগ একটা রয়েছে হাবিব, কিন্তু সিফাতের উদ্দেশ্যে বাড়িয়েছেন, সিফাত রেখেছেন এখনো, শেষ পর্যন্ত তাকে কড়া পাহারায় রাখতে হয়েছে। সেখানে বিপিএস ফুটবল দলের ব্যাকপাস করলেন শাহাদাত, শাহাদাত থেকে আরো ব্যাকপাস করে একেবারে নিজেদের সীমানায় নিয়ে চলে আসলেন। সেখানে আবার শাহাদাত, বাম পায়ের শট, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন বিপিএস ফুটবল দলের রক্ষণভাগ পরিমল। পরিমল থেকে উদ্দেশ্য রাফায়েল, কিন্তু আবার বল মাঠের বাইরে, থ্রোয়িং বিপিএস ফুটবল দলের অনুকূলে। জয় থেকে রাফায়েল, রাফায়েল বাড়িয়েছেন, উদ্দেশ্য রুবেল, দেখা যাক গোল হলে হতে পারে, কিন্তু সেখানে প্রতিহত, বল পাঠিয়ে দিলেন সাইড লাইনের বাইরে।
চুদের বেটা বেশি বকছে মুসরি বুঝা
থ্রোয়িং এবারে যথারীতি বিপিএস ফুটবল দলের অনুকূলে।
ছটা খেয়েছি মুসরি বুঝা তো
আপনারা উপভোগ করছেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আজকের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল খেলা। মুখোমুখি হচ্ছে বিপিএস ফুটবল দল এবং মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল।
সাউন্ড
আপনারা অবগত আছেন ইতিমধ্যেই প্রথমার্ধ শেষে কিন্তু 2-0 গোলে এগিয়ে থেকে খেলা শেষ করেছিল বিপিএস ফুটবল দল। এখন পর্যন্ত সেই লিডই তারা ধরে রেখেছে, অর্থাৎ 2-0 গোলে এগিয়ে থেকে এখনো চালকের আসনে রয়েছে বিপিএস ফুটবল দল। পক্ষান্তরে মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল তারা কোনো গোল আদায় করতে পারেনি। শেষ পর্যন্ত চোখ রাখবো আমরা যে আসলে মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল তারা সমতায় ফিরে আসতে পারবে নাকি ব্যবধান কিছুটা কমাবে, সেটাই দেখতে হবে।
কাকে দিলে বাবু বাপরে আলো
যদিও আসলে এখন পর্যন্ত সেরকম জোরালো আক্রমণ যেটা দরকার সেরকম আক্রমণ আমরা কিন্তু এখনো লক্ষ্য করিনি এখন পর্যন্ত এই মুসরিভুজা যুবক সমিতির খেলোয়াড়দের কাছ থেকে।
দিলে কাকে বে
তবে গোল বলের খেলা যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, আসলে বলা যাবে না। বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে, থ্রোয়িং মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। জীবন ছাগল দুটো বের করে দাও তো ভাই।
পায়েস বানানো যাচ্ছে।
আবারও সিফাত, মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দল সিফাত থেকে বাড়িয়েছেন শাহাদাতের উদ্দেশ্যে, বাম কর্নার দিয়ে ব্যাকপাস করেছেন সেখানে চমৎকার ভাবে, কিন্তু শেষ পর্যন্ত প্রতিহত।
প্রতিহত করলেন বিপিএস ফুটবল দলের খেলোয়াড়েরা। সেখানে পরিমল 7 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রান্ত বদল করে পাঠালেন জয়ের উদ্দেশ্যে। জয় 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখান থেকে আবার পরিমল, পরিমল থেকে রিপনের উদ্দেশ্যে, রিপন থেকে পরিমল, নিজেদের মধ্যে আদান প্রদান এখন পর্যন্ত বাড়িয়ে দিয়েছেন চমৎকার ভাবে জয়ের উদ্দেশ্যে। দেখা যাক বিপদ সীমায় শেষ পর্যন্ত গোল হবে কি, কিন্তু চমৎকার ভাবে রক্ষণ ভাগ বাড়িয়েছিলেন এবং ক্লিয়ার করলেন। আবারও বলকে পাঠিয়ে দিলেন একেবারে মাদ্রাসার বিল্ডিং এর উপরে, যার কারণে এবারে থ্রোয়িং এর সুযোগ লাভ করলো সেক্ষেত্রে বিপিএস ফুটবল দল।
জ্বর কত বে মাথার চোদ খেলা দেখছি খেলা বাইন চোদ মাথার চোদ গত লাগে দেখ এখানটা এরকম বসেছে বাইন চোদ খেলা দেখছে
আবার মাঝ মাঠ দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা বিপিএস ফুটবল দলের। পরিমলের উদ্দেশ্যে বল, পরিমল থেকে তার সতীর্থ জোনাসকে বাড়িয়েছেন। জোনাস দেখে নিচ্ছেন, ব্যাক পাস করলেন পরিমলের উদ্দেশ্যে। পরিমল থেকে আবার জয়, জয় থেকে আবার জোনাস, ডান সাইড দিয়ে রাফায়েলকে দিয়েছেন বল। Rafael sir, change sir, corner, দেখা যাক শেষ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। মাঝ মাঠে ব্যাক পাস করলেন সেখানে বিপিএস ফুটবল দলের আবার জোনাস, জোনাস থেকে জয়, জয় থেকে নাদিম, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, দেখা যাক লম্বা দেহের অধিকারী রক্ষণ ভাগের খেলোয়াড় বলকে পাঠিয়ে দিলেন একেবারে মাঠের অনেকটা বাইরে। বলটা কে আনবে? বলটা আবার জয়ের লম্বা শট ছিল, কিন্তু গোলরক্ষক সেই জিলানি লম্বা করে বাড়ালেন। সেখানে বিপিএস ফুটবল দলের খেলোয়াড় শুভ, আবার জয়, সেখানে রাফায়েল, রাফায়েল থেকে জয়ের উদ্দেশ্যে, জয় রেখেছেন এখনো, দেখে নিচ্ছেন কি করা যায়, বল কাটিয়ে ঢোকার চেষ্টা, প্রতিহত করছেন সেখানে। শেষ পর্যন্ত মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের খেলোয়াড়েরা প্রতিহত করলেন। আবার মাঝ মাঠ দিয়ে সিফাত, বাম পায়ের শট, সতীর্থ খেলোয়াড়কে ঠিকভাবে সেখানে বল পেলেন না জোনাস, জোনাস থেকে বাড়িয়েছেন তার সতীর্থ রিপনের উদ্দেশ্যে, রিপন থেকে পরিমল, পরিমল থেকে আবারও জয়, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, সেখানে আবারও শুভ, 5 নম্বর রক্ষণ ভাগের খেলোয়াড়, সেখান থেকে আবারও জয়, জয় থেকে রিপন, রিপন থেকে পরিমল, পরিমল থেকে আবারও জয়। বিপিএস ফুটবল দলের আক্রমণে যাওয়ার চেষ্টা শেষ পর্যন্ত দেখা যাক, কিন্তু চমৎকার ভাবে প্রতিহত করলেন অবশ্য মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের খেলোয়াড়। আবার হাবিব, হাবিব থেকে তার সতীর্থ সানোয়ারের উদ্দেশ্যে বাড়িয়েছিলেন, কিন্তু সানোয়ার যে শটটি নিয়েছিলেন দুর্বল শট, শেষ পর্যন্ত দেখা যাক, চমৎকার একটা শট, অসাধারণ শট ছিল, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন রুবেল, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। কিন্তু রুবেল আসলে করলেন কি, সতীর্থ কোনো খেলোয়াড়কে ঠিকভাবে খুঁজে পেলেন না। মাহফুজুর শট নিয়েছিলেন, কিন্তু বল চলে যায় সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। হুজুর, আবার জয়, 8 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় প্রান্ত বদল করার চেষ্টা, কিন্তু শেষ পর্যন্ত পরিমল বলের নাগাল পাননি, বল চলে যায় গড়িয়ে গড়িয়ে সাইড লাইন অতিক্রম করে মাঠের বাইরে। থ্রোয়িং যথারীতি মসরিপূজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। থ্রোয়িং এর মাধ্যমে আবার শুরু হয়েছে খেলা। মাঝ মাঠে নিয়ন্ত্রণের চেষ্টা দুই দলের, এখনো রেখেছেন মসরিপূজা যুবক সমিতি ফুটবল দল, কিন্তু ভুল পাস করলেন সেখান থেকে শুভ প্রান্ত বদল করে জোনাসের উদ্দেশ্যে, জোনাস থেকে রাফায়েল, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পরিমল চমৎকার ভাবে বাড়িয়েছেন রিপনের উদ্দেশ্যে, 10 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রিপন আসলে একক চেষ্টা না করে তার বাম আবারও মসরিপূজা যুবক সমিতি ফুটবল দল রাখতে পারলেন না। সেখানে পরিমল, পরিমল থেকে বাড়িয়েছিলেন রাফায়েলকে উদ্দেশ্য করে, কিন্তু সেখান থেকে প্রতিহত করলেন।
একটা বল ধরলো।
সুপ্রিয় দর্শক মন্ডলী, শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আগামীকালকের তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের আগামীকালকে যে দুটি দল মুখোমুখি হবে, লাল সবুজ ভোলামোড় ফুটবল দল বনাম স্যার চেন স্যার চেন। অগ্রিম আমন্ত্রণ আবারও আপনাদের স্মৃতি সংঘ ফুটবল দল এবং লাল সবুজ ভোলামোড় ফুটবল দলের মধ্যে আগামীকালকে তৃতীয় কোয়ার্টার ফাইনাল খেলা দেখার অগ্রিম আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের।
তো যেটা সালে তোর ভাইয়ের বউ।
বিপিএস ফুটবল দলের পরিমল কিন্তু দাঁড়াতে চেয়েছিলেন আসলে রাফায়েলকে উদ্দেশ্য করে, কিন্তু সেখানে রেফারি বাধা হয়ে দাঁড়ান, যার কারণে আবার জোনাসকে প্রান্ত বদল করে দিয়েছেন। সেখানে আবার পরিমল থেকে আবারও জোনাস, জোনাস থেকে পরিমল, নিজেদের মধ্যে আদান প্রদান বাড়িয়েছেন উদ্দেশ্য জয়কে, কিন্তু শেষ পর্যন্ত প্রতিহত হয়েছে সিফাত। সিফাত থেকে আসলে খেলার কোনো ছন্দ আমরা দেখতে পাচ্ছি না এই মুসলিম যুবক সমিতির খেলোয়াড়দের কাছ থেকে। আবার রুবেল একেবারে পাকার উপরে, যে কথা আবারও বলতে হয় সেই জিলানির কথা। আসলে ওই জিলানি পারত, কিন্তু তিনি আসলে একাই বুক চিতিয়ে দাঁড়িয়ে রয়েছেন এই বার পোস্টে, যার কারণে অনেকটা বেগ পেতে হচ্ছে কিন্তু এই বিপিএস ফুটবল দলকে। যাই হোক, আবার বল মাঠের বাইরে, থ্রোয়িং যথারীতি মুসলিভুজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। এখন পর্যন্ত দ্বিতীয়ার্ধের শেষ মুহূর্তের খেলা চলমান এবং 2-0 গোলে এখন পর্যন্ত এগিয়ে রয়েছে বিপিএস ফুটবল দল। আবারও রুবেল, রুবেল থেকে রাফায়েল, রাফায়েল 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রেখেছেন এখনো নিজের নিয়ন্ত্রণে, দেখে নিচ্ছেন কি করা যায়। সেখান থেকে জয়, জয় থেকে রাফায়েল, বিপদ হতে হতে পারে, চমৎকার ভাবে বাড়িয়েছিলেন কিন্তু শেষ পর্যন্ত বল চলে যায় সাইড লাইনের বাইরে। থ্রোয়িং হয়ে গেল মুসলিম যুবক সমিতির খেলোয়াড় কর্তৃক। আবারও পরিমল, সেখান থেকে রাফায়েল, রাফায়েল থেকে বাড়ানোর চেষ্টা ছিল, প্রতিহত হয়েছিল ঠিক, কিন্তু সেই ধরনের কোনো প্রতিহত নয়, যার কারণে জয় বল পেয়ে যান। জয় থেকে আবার রাফায়েল কাটিয়ে ঢোকার চেষ্টাই রাফায়েল, কিন্তু সেখান থেকে শাহাদাত, সিফাত, সিফাত থেকে আবারও শাহাদাত বাড়িয়েছিলেন, কিন্তু ভুল পাস, বল পেয়ে যান যথারীতি বিপিএস ফুটবল দলের রক্ষণ ভাগ।
লম্বা করে বাড়ালেন, সতীর্থকে খুঁজে নেওয়ার চেষ্টায় শ্যাম, শ্যাম থেকে রাফায়েল, রাফায়েল থেকে রুবেল, এবারে কিন্তু একেবারে ফাঁকার উপরে আবারও সেই গোলরক্ষক জিলানি আবারও কিন্তু ঝাঁপিয়ে পড়েছিলেন বলের উপরে, নিজের জীবনকে বাজি রেখেই কিন্তু সব সময় যার চোখ রয়েছে বলের উপরে, যার কারণে আসলে প্রথম গোলটি তাদের ভুল বোঝাবুঝির কারণে তাদেরকে হজম করতে হয়েছিল। দ্বিতীয় গোল তারা খেয়েছিল তাদের রক্ষণ ভাগের কারণে, কিন্তু এখন পর্যন্ত এই জিলানি কিন্তু লড়ে চলেছে একাই। আবারও প্রতিহত হলো সেখানে বিপিএস ফুটবল দলের রুবেল, 11 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় চমৎকার ভাবে বাড়িয়েছেন সিয়ামের উদ্দেশ্যে। 23 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সিয়াম, সিয়াম থেকে আবারও রুবেল চমৎকার ভাবে বাড়ালেন রাফায়েলের উদ্দেশ্যে। দেখা যাক সিয়াম, সিয়াম কিন্তু পারলেন না, সিয়াম কিন্তু পারলেন না তার দলকে 3-0 গোলের একটা ব্যবধান তৈরি করতে। যাই হোক, শেষ মুহূর্তের খেলা চলমান, যে কোনো মুহূর্তে আজকের খেলার প্রধান রেফারি জনাব আশরাফুল ইসলাম কিন্তু বাঁশি বাজিয়ে দিতে পারে। দক্ষ এই রেফারি শক্ত হাতে খেলা পরিচালনার দায়িত্ব পালন করছেন এবং তার দুই সহযোগী বরাবরের মতো মাঠের পূর্ব প্রান্তে টিয়া রঙের জার্সি পরিহিত মাঠে যাকে দেখছি পতাকা হাতে আমাদের সেই চিরচেনা আব্দুল মান্নান এবং মাঠের পশ্চিম প্রান্তে আলী হোসেন নাদিম। আবার রুবেল বিপিএস ফুটবল দলের হয়ে শেষ পর্যন্ত বল চলে যায় আবারও সাইড লাইনের বাইরে। থ্রোয়িং বরাবরের মতোই মুসরিভুজা যুবক সমিতি ফুটবল দলের অনুকূলে। দেখা যাক, সিফাত লম্বা শট, চমৎকার শট নিয়েছিলেন এই ফারহান, কিন্তু শেষ পর্যন্ত গোলরক্ষকের কাছে পরাজিত হতে হয়। আবার রাফায়েল, আপনারা অবগত আছেন শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এর আমাদের চলতি মাসের 10 তারিখে খেলার শুভ উদ্বোধন ঘোষণা হয় এবং এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের এই খেলার প্রধান মধ্যমণি হিসাবে যিনি উপস্থিত ছিলেন, প্রধান অতিথি হিসাবে, তিনি আর কেউ নন, চাঁপাইনবাবগঞ্জ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক এবং বিএনপি দলীয় মনোনয়ন প্রত্যাশী চাঁপাইনবাবগঞ্জ 44-2 আসনে জননেতা জনাব এবং ফারহান। যাই হোক, ব্যবধান কিন্তু কমালেন। যে কথা বলছিলাম, চাঁপাইনবাবগঞ্জ 44-2 আসনের অন্যতম মনোনয়ন প্রত্যাশী জননেতা জনাব আলহাজ আব্দুল সালাম তুহিন, তিনি এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে যান এবং এই খেলার প্রধান পৃষ্ঠপোষক হিসাবে বরাবরের মতোই আমাদের নাচোলের প্রান্তীয় একজন নেতা, তিনি আর কেউ নন, জনাব আবু তাহের খোকন, সাধারণ সম্পাদক নাচোল উপজেলা বিএনপি। যাই হোক, সুপ্রিয় দর্শক মন্ডলী।